হাফ ডিউটি করে আজকে চলে যাচ্ছিলাম মাসি বাড়িতে। প্রকৃতির মাঝে সুন্দর সবুজে ঘেরা আমার মাসি বাড়ি। ট্রেন তো দুরন্ত গতিতে ছুটতে শুরু করেছিল, আর তার সাথে ছুটতে শুরু করেছিল আমার মন। অবশেষে স্টেশনে এসে পৌঁছালো। আর তোমাদের কি বলবো, সবুজে ঘেরা মাটির রাস্তা, প্রাণটাই জুড়িয়ে গেল। সূর্যমুখী ফুলগুলো যেন সূর্যের দিকে তাকিয়ে তাকিয়ে ক্লান্ত হয়ে শেষে মাটির সাথে মিশে যেতে চেয়েছে। এমনই সবুজে ঘেরা গ্রামের মধ্যে একটি ছোট্ট কুঠিরে আমার মাসির বাড়ি। দাদা যদিও বড় বাড়ি করেছে, কিন্তু এই বাড়িতে একটা আলাদা প্রাণ আছে। এই যে আমার দিদির ছোট্ট মেয়ে, ওদের সাথেই মিষ্টি কথোপকথন শেয়ার করবো তোমাদের সাথে, দেখো খুব ভালো লাগবে তোমাদের।
লজ্জা পেয়েছো দেখি?
বলে বাবালে আরাধ্যা, এই যে উলে বাবালে উলে বাবালে উলে বাবালে, একটা বড় করে কামড় দাও।
এই যে
উলে বাবালে মিতি, কামড় নাও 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 নাও, এই, তুমি নাও নাও তুমি নাও। হ্যাঁ এই তো উলে বাবলি।